প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি সুখবর। কেন্দ্রে এমটিএস পদে কিন্তু একাধিক পদে তোমাদেরকে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কেবলমাত্র অষ্টম শ্রেণী চাওয়া হয়েছে। বেতন, মাসিক বেতন, সিলেকশন প্রসেস ইত্যাদি বিস্তারিত তথ্য আজকে কিন্তু এই ভিডিওর মাধ্যমে উল্লেখ করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আর যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্টস ইন্ডিয়া লিমিটেডের দপ্তরে বিভিন্ন পদে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা কিন্তু অনলাইন অফলাইন দুই মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। আবেদন পদ্ধতি কী থাকছে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত মেন মেন টপিক কলমগুলো তোমাদের মাঝে তুলে ধরেছি। চলুন দেখতে থাকুন। নিয়োগ সংস্থা এখানে বলা হয়েছে ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসাল্ট লিমিটেড। মোট শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন বা অফলাইন, অনলাইন বা অফলাইনে দুই ধরনের কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে how to apply link দিয়ে দেবো, সেই লিঙ্কে তোমরা সরাসরি ক্লিক করে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে গুরুত্বপূর্ণ তারিখটা দেখে নেন, 29/5/2024 তারিখ থেকে 31/5/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা ভাবছেন যে এই পদের জন্য আবেদন করব তারা কিন্তু 29/5/2024 তারিখ থেকে 31/5/2024 তারিখের মধ্যে কিন্তু আবেদন সম্পূর্ণ করতে পারবেন। পদের নাম ও শূন্যপদ এখানে বলা হয়েছে। এখানে যে পদগুলিতে নিয়োগ করা হবে সেই পদগুলির নাম হলো সুপারভাইজার, হাউসকিপিং, লোডার, অফিস সহকারী। সো প্রিয় ভিউয়ার্স, এই পদগুলিকে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। বয়স সীমা কী থাকছে এখানে কিন্তু মেনলি বলা হয়েছে 35 বছরের মধ্যে যদি তোমাদেরকে বয়স থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। 35 বছরের নিচে কিন্তু তোমাদের বয়স হওয়া চাই এবং এসসি, এসটি, ওবিসিরা এই সকল ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছে তারা কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় পেয়ে যাবে। এখানে কিন্তু তোমাদেরকে মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে। মাসিক বেতন কিন্তু 19,926 টাকা থেকে সর্বোচ্চ 25,000 টাকার মধ্যে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা যদি এই পদে চাকরি পেয়ে যাও তাহলে তোমাদেরকে মাসিক পারিশ্রমিক হিসেবে 16,926 টাকা থেকে 25,000 টাকার মধ্যে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু আমি একটু আগেই বলে দিয়েছি, অষ্টম শ্রেণী পাস করে থাকলে কিন্তু এই পদের জন্য তোমরা আবেদন করতে পারবেন এবং উচ্চশিক্ষিত যোগ্যরাও কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবেন।
কিভাবে আবেদন করবেন তার কিন্তু কিছু কলম আমরা তুলে ধরেছি। এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবেন। 2 নম্বরে সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপরে কিন্তু নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। তারপর যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে। সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেসটা একটু দেখে নেওয়া যাক। সিলেকশন প্রসেস এখানে বলা হয়েছে, এখানে উপযুক্ত বয়স সীমা ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। প্রার্থীদের নির্দিষ্ট সময়সীমার জন্য অস্থায়ীভাবে এই পদগুলিতে নিয়োগ করা হবে। আরও ভালোভাবে জানার জন্য কিন্তু অবশ্যই বিজ্ঞপ্তিটি দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু দেখে নেবেন। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে কিন্তু 14/5/2024 তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। আর আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে বলা হয়েছে 29/5/2024 তারিখ থেকে 31/5/2024 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। সো অফিসিয়াল ওয়েবসাইটটি কিন্তু এখানে মেনশন করে দিয়েছি, তোমরা ক্রোম ব্রাউজার বা গুগল ক্রোমে গিয়ে কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। এবং আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখানে ক্লিক করে কিন্তু সরাসরি আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু দারুণ একটি সুখবর অর্থাৎ দারুণ সুযোগ আছে, যে সকল প্রার্থীরা অষ্টম শ্রেণী পাশ করে আছে তারা কিন্তু এই পদের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।